তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন অ্যাপ্লিকেশন নিয়ে আমরা কথা বলবো, যে অ্যাপ্লিকেশনে কাজ করে তোমরা দিনে 200 থেকে 300 টাকা ইজিলি আর্নিং করতে পারো। এখানেও কিছুটা সেম কাজ রয়েছে, তবে এখানে আরও বেশি আর্নিংয়ের সুবিধা রয়েছে। এখানে ডাটা এন্ট্রি ওয়ার্ক, এছাড়াও বিভিন্ন ধরনের ওয়ার্ক রয়েছে। তো তোমরা যখন অ্যাপটাকে প্রথম ইনস্টল করবে, অ্যাপের ভেতরে গিয়ে কাজ কী কী আছে দেখিয়ে দিচ্ছি, আর বিস্তারিত কিছু বলছি না। শুধু একটা স্মার্টফোন, এরকম স্মার্টফোন থাকলেই তুমি কাজ করতে পারবে, আর যদি স্ট্রং নেটওয়ার্ক কানেকশান থাকে, বাস এটুকু থাকলেই হয়ে যাবে, আর কিছু প্রয়োজন নেই। তো তোমরা যখনই প্রথমে অ্যাপটাকে ওপেন করবে, তোমাদের সামনে এরকম তিনটে ইন্টারফেস, মানে এরকম ইন্টারফেস আসবে। প্রথমে নাম চাইবে, ইমেল আইডি, ফোন নাম্বার এবং ইমেল আইডি। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে তোমাদেরকে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে। তো চলো এখানে আমরা অ্যাকাউন্টটাকে তৈরি করে নিই, দেন তারপরে আমরা আবার আসছি। তো তারপরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যে পেজটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই টাইপের পেজ ওপেন হবে। তো এখানে আসার পরে তোমরা বিভিন্ন ধরনের টাস্ক এখানে অ্যাভেলেবেল পেয়ে, তো এই টাইপের ইন্টারফেস আসবে। ওকে, তো এখানে তোমাদের বিভিন্ন ধরনের ওয়ার্ক রয়েছে, যেগুলো কমপ্লিট করে তোমরা এখান থেকে ইজিলি রিডিম করতে পারো। এই যে রিডিম অপশান আছে। ওকে, তো আমি যদি রিডিম অপশানে প্রেস করি, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ, এটা অনেকটা আগের দিনের অ্যাপ্লিকেশনটার মতোই। প্রথমে চলে আসে, এখানে দেখতে পাচ্ছ তুমি যদি 2000 কয়েন আর্নিং করো 10 টাকা দেবে, 5500 কয়েন আর্নিং করলে 30 টাকা দেবে, তারপরে 8000 কয়েনে 50 টাকা, 11000 কয়েনে 75 টাকা, 15000 কয়েনে 100 টাকা, 25000 কয়েনে 250 টাকা, 5 লাখ কয়েনে, 5 লাখই তো একক দশ শতক, হ্যাঁ 5 লাখ কয়েন যদি করতে পারো তুমি 5000 টাকা পাবে। আর যদি 2.5 লাখ কয়েন করতে পারো 2500 টাকা পাবে। তো তোমার যেটা মানে তোমাদের যারা কাজ করবে তোমরা, তোমাদের মান্থলি একটা টার্গেট রাখতে হবে যে আমাকে মিনিমাম আড়াই লাখ কয়েন করতে হবে। 2.5 লাখ কয়েন যদি করো তো তুমি মানে সপ্তাহের কথা বলছি, ঠিক আছে, সপ্তাহে তোমাদেরকে টার্গেট রাখতে হবে যে আমাদেরকে 2.5 লাখ কয়েন করতে হবে। যদি আমি সপ্তাহে 2.5 লাখ কয়েন করতে পারি তাহলে আমার সপ্তাহে ইনকাম 2500 টাকা। মাস গেলে কিন্তু এটা টোটালি চলে আসছে যদি বলা যায় 10K, অর্থাৎ 10,000 টাকা কিন্তু চলে আসে। ওকে, তো এই টার্গেটটা তোমাদের সবাইকে রাখতে হবে মিনিমাম। এবার যদি কেউ বেশি কাজ করতে পারো তো 5 লাখ কয়েন জোগাড় করতে পারো সপ্তাহে, সেক্ষেত্রে কিন্তু 5000 টাকা আর্নিং করতে পারো। 5000 টাকা যদি তুমি সপ্তাহে আর্নিং করতে পারো তাহলে কিন্তু মাস গেলে এখান থেকে ইজিলি কিন্তু এখান থেকে 20K তুমি আর্নিং করতেই পারো। এবার তোমাদের অনেকের কোশ্চেন থাকে, দাদা তুমি কেন করছো না, আমিও কাজ করি বলেই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো ওই বিষয়টা নিয়ে কারো কোনো ভাবনার বিষয় নেই, আমি কাজ করি এবং আমরা কাজ করি বলেই এগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে 25,000 5 লাখ, এবার এছাড়া আরও কম আছে। তুমি যদি পার ডে 25,000 আর্নিং করতে পারো কয়েন, তো তুমি পার ডে উইথড্রল করতে পারো। তোমার যদি মনে হয় আমি উইকলি উইথড্রল করবো, উইকলিও করতে পারো, ঠিক আছে। এবার সেটা ডিপেন্ড করছে সম্পূর্ণটাই তোমার ওপরে, সম্পূর্ণ তোমার উপরে ডিপেন্ড করছে যে তুমি কীভাবে কাজ করবে। তবে আমার মতে বলে উইকলি কাজ করো, 2.5 লাখ কয়েন জোগাড় করো, রিডিম মেরে দাও। রিডিমের উপর ট্যাপ করলে
गाइस देखिए कितनी शानदार ऐप है
তো একটা অ্যাড এসেছিলো, তো সেটা অ্যাড দেখালাম না। তো এখানে আসার পর দেখতে পাচ্ছ enter redeem details, UPI ID তোমাদেরকে দিতে বলবে। এখানে তোমাদের ইউপিআই আইডি দিয়ে সাবমিট করে তোমাদেরকে কিন্তু উইথড্রল নিতে হবে, ঠিক আছে। 24 আওয়ার্সের মধ্যে উইথড্রল দিয়ে দেয়। আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। এবার এখানে কাজ কী কী আছে চলো দেখে নেওয়া যাক। কাজ বলতে দেখো প্রথম রয়েছে spin and win, spin and win. অনেকে কমেন্ট করো আমাকে যে দাদা শুধুমাত্র স্পিন করে কয়েন যদি আর্নিং করি তো সেখান থেকে কি আমার সত্যি আর্নিং হবে, মানে শুধু স্পিনের জন্য কেন অ্যাপ টাকা দিচ্ছে? দেখো পুরোটাই কিন্তু অ্যাডের ওপরে চলে, অ্যাড মার্কেটিংয়ের ওপরেই কিন্তু একটা অ্যাপ্লিকেশান আর্নিং করে এবং তারপরে আমাদেরকে কিছু লভ্যাংশ অংশ আমাদেরকে দেয়, এটাই হলো বিষয়। তো এটা রয়েছে। এছাড়া আরেকটা আর্নিং রয়েছে স্ক্র্যাচ কার্ড, অর্থাৎ এখানে যে বিষয়টা বা যে ফান্ডাটা থাকে, অনেকে ভিডিও করে বাট বলে না, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। যে বেসিক্যালি ধরো তুমি একটা স্ক্র্যাচ কার্ড কমপ্লিট করলে, অর্থাৎ স্ক্র্যাচ করলে যে কয়েনটা তুমি পেলে সেই কয়েনটা কিন্তু আবার তোমাকে ভিডিও দেখে নিতে হবে, অর্থাৎ তুমি অ্যাডটা ওয়াচ করছো সেটার টাকা, স্ক্র্যাচ কার্ডে কিন্তু কোনো টাকা নেই, ঠিক আছে। ভালো করে বুঝে নেবে কথাটা। ধরো আমি নর্মালি স্ক্র্যাচ কার্ডে আসলাম, ওকে, আমার 29টা কার্ড রয়েছে, তো আমি স্ক্র্যাচ করলাম, দেখো কত 14 পয়েন্ট অ্যাড চলে এসেছে। তো ওই যে একটা অ্যাড হলো মোটামুটি 10 সেকেন্ডের মতো, ওই অ্যাডেই কিন্তু মেন ইনকাম, ঠিক আছে, মানে কোম্পানি ইনকাম করছে তারপর তোমাকে দিচ্ছে, এখানে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট থাকছে না। তো দেখো আমি আবার রিডিম অপশানে আসলাম, রিডিম না সরি ওয়ালেট অপশানে আসলাম। দেখো ওয়ালেটে দেখতে পাচ্ছ 14 কয়েন কিন্তু অ্যাড হয়েছে। আমি একটা স্পিন করেছিলাম তার জন্য 12 কয়েন দিয়েছে, আর সাইন আপ করেছিলাম 51 কয়েন, অর্থাৎ 51 কয়েন আমাকে দিয়েছে, ঠিক আছে। তো 14 কয়েন একটা স্ক্র্যাচ কার্ডের জন্য এটা রয়েছে, এটা হলো স্ক্র্যাচ স্পিনের, আশা করি ফান্ডটা বুঝে গেলে। ডেলি বোনাস আছে, ঠিক আছে। কি আছে, please click on the ad install, ওটা এ করতে হবে। এছাড়া দেখো রিওয়ার্ড ভিডিও আছে, ওকে।
आप दिन में यूपीआई से कितने पैसे खर्च करते?
তো দেখো ওয়াচ ভিডিওতে তুমি আনলিমিটেড ওয়াচ ভিডিও করতে পারো, এবং আমি অলরেডি ভিডিও দেখলাম, 1 মিনিটের ভিডিও দেখেছি, মিথ্যে কোনো কিছু বলবো না, 1 মিনিটের ভিডিও দেখেছি। এবং দেখতে পাচ্ছ Yahoo your bonus added your wallet. তো চলো আমি ওয়ালেটে দেখে নেবো। দেখো আমাকে 10 কয়েন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমি যদি একটা নর্মালি এবারে হিসেব করি, আমি যদি 1 মিনিটে 10 কয়েন পাই তাহলে আমি 10 মিনিটে 100 কয়েন পাচ্ছি, ঠিক আছে। 1 মিনিটে 10 মানে 100 কয়েন আমার 10 মিনিটে হচ্ছে, তাহলে আমার 600 কয়েন হতে 1 ঘন্টা সময় লাগছে, রাইট? 1 ঘন্টা সময় লাগছে 600 কয়েন হতে। এবার এটাকে আমি চলে আসি 8 ঘন্টাতে, ঠিক আছে। 1 ঘন্টায় আমার 600 হচ্ছে, 6টা 48, 4800 কয়েন হচ্ছে। এবার 4800 কয়েন মানে যদি আমি পার ডে 4800 কয়েন করে ধরি, তাহলে আমার মাস গেলে কিন্তু সেটা কিন্তু আরও বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এবার ভিডিওর ওপর ডিপেন্ড করে, ঠিক আছে, এক একটা সব কটা ভিডিওতে একই কয়েন দেয় না, এটা ডিপেন্ড করছে, ঠিক আছে। রেফার অ্যান্ড আর্নিংয়ের ব্যাপার রয়েছে, তারপরে রেফার অ্যান্ড আর্নিংয়ে তোমরা পার রেফারে কিন্তু 410 কয়েন পাবে, তো মানে 401 করে কয়েন পাবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সবাই রেফার করে আর্ন করতে পারো ফ্রেন্ড ফ্যামিলিকে, ঠিক আছে। তো এটা হলো টোটাল আর্নিং প্রসেস রয়েছে। যারা যারা ইনস্টল করতে চাইছো, অ্যাপে কাজ করতে চাইছো, তারা ইমিডিয়েটলি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, আমরা সেখানে অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কাজ শুরু করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।